আজকেও বানিয়ে নিলাম এরকম একটা চকলেট ড্রিম কেক। তো অনেকেই হচ্ছে বিভিন্ন জেলা থেকে মেসেজ করেন, বলেন যে ওইসব জেলায় কেক ডেলিভারি দেওয়া যাবে নাকি। আমি আমার প্রত্যেকটা ভিডিও বা বিভিন্ন ধরনের পোস্টেও লিখে দিয়েছি যে আমি শুধু ঢাকার মধ্যে কয়েকটা জায়গায় অর্ডারগুলো নিয়ে থাকি। তো ঢাকার মধ্যে আমি মূলত হচ্ছে ইসিবি চত্বর, মিরপুর, মাটিকাটা কিংবা হচ্ছে বনশ্রী, এই চারটা জায়গায় আমি ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা এখান থেকে কেকটা অর্ডার করতে চাচ্ছেন তারা তারাই ইনবক্স করবেন বা কমেন্টে জানাতে পারেন। আপাতত এই চারটা জায়গা থেকে আমরা কেকের অর্ডারগুলো নিয়ে থাকি। যেহেতু কেক খুবই সাবধানে ডেলিভারি দিতে হয়, এজন্য বেশি দূর দূরান্ত থেকে আমরা অর্ডারগুলো নেই না। কেননা কেক হচ্ছে ডেলিভারি দিতে গেলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এজন্য অত দূরের হচ্ছে অর্ডারগুলো আমরা নিই না। তো আজকে যে কেকটা বানাচ্ছি এটা হচ্ছে 1 পাউন্ডের মধ্যে চকলেট ড্রিম কেক ছিল। তো এই ড্রিম কেকটার ভেতর এত পরিমাণ চকলেট ইউজ করা হয়, যারা হচ্ছে চকলেট লাভার আছেন তাদের জন্য এই কেকটা আমি বলবো একটা বেস্ট কেক। আর যারা চকলেট লাভার আছে তাদের জন্য কিন্তু এইরকম একটা চকলেট ড্রিম কেক চাইলে আপনারা গিফট করতে পারেন, তারা দেখবেন খুবই খুশি হয়ে যাবে। আর যেহেতু চকলেট ড্রিম কেকটা একটা গোল্ডেন বক্সের মধ্যে দেওয়া হয়, সেটার প্রাইস আসলে অনেক বেশি পড়ে যায়। এজন্য আমি চেষ্টা করেছি যে টাপ কেকের বক্সের ভেতর এই ড্রিম কেকটা সেট করার। এতে হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যেই সকলে এই চকলেট ড্রিম কেকটা টেস্ট করতে পারবে। আর আপনারা দেখতেই পারতেছেন যে এই ড্রিম কেকটার ভেতরে প্রতিটা লেয়ারের সাথে সাথে চকলেট ক্রিম প্লাস হচ্ছে অনেক প্রচুর পরিমাণে চকলেট গানাশ দিয়ে কোট করা আছে। আর চকলেট ড্রিম কেকটার উপরে যে লেয়ারটা দুইবার করে আমি হচ্ছে এখানে চকলেটের আবরণটা দিয়েছি, দুইবার করে এখানে চকলেট গানাশ আমি দিয়ে দিয়েছি। পুরা ভরপুর একটা চকলেট গানাশ। এখানে কিন্তু কেকের তুলনায় চকলেটটাই বেশি পাওয়া যায়, এজন্যই এটার নাম কিন্তু চকলেট ড্রিম কেক। আর একটু বলে দেই, এই কেকটার উপর যেই হচ্ছে চকলেট গানাশটি ইউজ করা হয়, এটা কিন্তু মূলত হচ্ছে বাটারের সাথে চকলেটটা মেল্ট করে গরম থাকতে থাকতে এই কেকের উপর ঢেলে দিতে হয়। তারপরে ফ্রিজে কিছুক্ষণ সেট করে নিলেই কিন্তু এরকম চকলেটটা হার্ড হয়ে আসে আর এরকম শক্ত হয়ে আসে, যেটা কিন্তু চামচ দিয়ে ভেঙে ভেঙে খেতে হয়। মূলত এটাই কিন্তু ড্রিম কেকের বিশেষত্ব। তো ব্যাস রেডি হয়ে গেল আমার চকলেট এই ড্রিম কেকটা, যেটা কিনা আমি চামচ দিয়ে ভেঙে একটু পাশ থেকে উঠিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছি। তো ড্রিম কেকটা কেমন হয়েছে এটা অবশ্যই জানাবেন। আর যারা যারা কেকের দাম জানতে চাচ্ছেন বা কেক নিতে চাচ্ছেন তারা তারা ইনবক্স করতে পারেন বা কমেন্ট করতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সকলকে আল্লাহ হাফেজ।